অর্গানিকভাবে যাই, এখানে নিম অয়েল আছে। নিম অয়েলটা হচ্ছে ষোলো লিটার জলে তিরিশ এম এল, অর্থাৎ এক লিটার জলে দুই এম এল করে। কাকাও তাই, কাকাওটা কিন্তু অর্গানিক, সেম সিস্টেমে অর্গানিকভাবে যারা স্প্রে করতে পারেন চান, এখানে অর্গানিকভাবে দেওয়া আছে। বিশেষ করে যে নিম অয়েলটা আছে বোস্টন কোম্পানির, একদম ব্র্যান্ডেড কোম্পানি, এটার দাম দেওয়া আছে, দাম আছে দুশো পঁচাত্তর টাকা, ডিসকাউন্ট দিয়ে দুশো টাকা আছে, ঠিক আছে। এবার বেশি পরিমাণে আপনারা যদি নেন সেখানে আরও ডিসকাউন্ট দেওয়া যাবে। আপনারা এই চা এই যে মেডিসিনগুলো আছে ঘরে বসে আপনারা অর্ডার করতে পারবেন এবং ঘরে বসে আপনারা পেয়ে যাবেন নির্দ্বিধায়। আপনারা ঘরে বসে থেকে পাবেন একদম ডিসকাউন্টের সহিত। যে গা আমি যেটাতে দেখিয়ে দিলাম যে এটাতে আছে হাজার উনত্রিশ, এক হাজার উনত্রিশ টাকা, সেখানে আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি সাড়ে সাতশো টাকায়। আপনারা ঘরে বসে পাবেন, আপনারা অর্ডার করতে পারেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। আর আমাদের এই সংস্থার লাইসেন্সধারী সংস্থা, কোনো ভুয়ো সংস্থা নয়। আর আমরা যে কাজ করি, আপনারা অবশ্যই আমার সঙ্গে যারা আমার এই প্রতিবেদনগুলো দেখেন, ঠিক আছে, এটা আমাদেরই দোকান, মিনি স্টোর বলতে চলে, সব ধরনের মেডিসিন এখানে পাওয়া যাচ্ছে, আপনারা ঘরে বসে থেকে পেয়ে যাবেন, সমস্যা নেই। তো বন্ধুরা দেখুন, আপনাদের যে শখের ছাদ বাগান এবং গাছ লাগানো আছে টবে বা মাঠে, তো সেই সব গাছে আপনাদের কীটনাশক অর্থাৎ কীটনাশক বা Fangiside আপনারা কি কি পাবেন। এখানে দেখুন কাইট আছে, তারপরে সলমন আছে, সলমন আছে, জ্যাম্প আছে, প্রোপেক্স সুপার আছে, তারপরে হচ্ছে কোরাজিন আছে, বিভিন্ন রকমের মাইট থেকে লেদা পোকা, সেমিডোয়েস সিনজেন্টা কোম্পানির, বায়ার কোম্পানির, অ্যাসারবো, মার্কার, এফএমসি কোম্পানির, এফএমসি কোম্পানির মেডিসিন পাওয়া যাচ্ছে, সিনজেন্টা কোম্পানির এমিস্টার টপ আছে। হ্যাঁ, তো আপনারা ঘরে বসেই এই অর্ডারগুলো করতে পারেন, ঠিক আছে। এটা হচ্ছে বোস্টন কোম্পানির নিম তেল, এটা হচ্ছে অর্গানিক, লাহোর মহেন্দ্র কোম্পানির, অ্যাম্বাসন বায়ার কোম্পানির এই বিভিন্ন মেডিসিনগুলো আপনারা টোয়েন্টি পার্সেন্ট থেকে ফোরটি পার্সেন্ট ছাড় পর্যন্ত আপনারা পেয়ে যাবেন এবং আপনারা ঘরে বসে এই মেডিসিনগুলো অর্ডার করলে আপনারা পেয়ে যেতে পারেন, ঠিক আছে। যে কীটনাশকগুলো আপনারা দেখতে পাচ্ছেন সেই কীটনাশক জেনুইন এবং ব্র্যান্ডেড কোম্পানি। তো বিষয় হচ্ছে যেটা, এখন তো বর্ষার সিজন, এই বর্ষাতে গাছে প্রচণ্ড পোকা আসে, সেটা হচ্ছে সেটা লেদা পোকা হতে পারে বা উকুন হতে পারে, গাছের পাতা কুঁকড়ে যায়, ঠিক আছে, বিভিন্ন রকমের পোকার উপর উপদ্রব হয়, প্রচণ্ড হয়। তো আমি সাধারণত যেটা বলছি, এই প্রোপেক্স সুপার, হ্যাঁ, এই প্রোপেক্স সুপার হচ্ছে এটা লেদা পোকা, যে লেদা পোকা আপনার আবার সবুজ সবুজ পোকা দেখা যায় গাছের পাতাতে, এটা যদি স্প্রে করা যায় সেটা হচ্ছে এক ট্যাঙ্কি জল অর্থাৎ ষোলো লিটার জলে এটা কুড়ি থেকে পঁচিশ এম এল, অতিরিক্ত যদি থাকে তিরিশ এম এল আপনারা গাছে স্প্রে করবেন। বিশেষ করে স্প্রেটা বিকেলের দিকে করবেন, একটা খুব ভালো সমাধান। আর এটা হচ্ছে এর টেকনিক্যালটা হচ্ছে, টেকনিক্যালটা আমি বলে দিচ্ছি, কন্ট্রাক্ট মানে ইনসেকটিসাইড যেটা হচ্ছে, এটা হচ্ছে গাছে স্প্রে করার সঙ্গে সঙ্গে মানে যেসব পোকা থাকবে সে কন্ট্রাক্ট অর্থাৎ তাড়াতাড়ি সেই পোকাগুলোকে অ্যাটাক করবে, ঠিক আছে। আর বিশেষ করে প্রোফেনাস ফোরটি পারসেন্ট, এটাতে প্রোফেনাস ফোরটি পারসেন্ট আছে, সাইপারমেথ্রিন আছে টোয়েন্টি ফোর পারসেন্ট ইসি, ঠিক আছে। এই প্রোফেক্স সুপারের দুর্দান্ত একটা কাজ। এটা হচ্ছে আড়াইশো এম এল, এটার দাম আছে তিনশো একষট্টি টাকা। এখানে ডিসকাউন্ট ডিসকাউন্ট দিয়ে দেওয়া আছে, প্রোফেক্স সুপার ডিসকাউন্ট দিয়ে দেওয়া আছে দুশো টাকা, দুশো টাকা হচ্ছে দাম। এবার গেল। এরপরে আসছি আমরা কাইট। কাইট খুব দুর্দান্ত একটা কাজ কাইটের, এটা পঞ্চাশ এম এল এর। আপনারা যে কোনো গাছে পোকা ধরুক না কেন এই কাইট স্প্রে করলে সেটা সমাধান আপনারা পেয়ে যাবেন। এই কাইটের দাম হচ্ছে চারশো পনেরো টাকা পঞ্চাশ এম এর দাম, এখানে ডিসকাউন্ট করে দেওয়া আছে তিনশো পঞ্চাশ টাকা। তারপরে আমরা যেটা দেখতে পাচ্ছি সব থেকে তো সেমিডোজ খুবই একটা ভালো দুর্দান্ত কাজ। আর যে কোনো পোকা, এটার বহুত কাজ, যে কোনো সিস্টেমিক এবং কন্ট্যাক্ট দুটোই কাজ করে ইনসেকটিসাইড অর্থাৎ বীজ কীটনাশক। এটার দাম হচ্ছে একশো এম এলের দাম এক হাজার উনত্রিশ টাকা। যে কোনো আপনাদের যে যে গাছগুলোতে আপনারা স্প্রে করেছেন কোনো পোকা উপদ্রব কমছে না কোনোভাবেই, সর্বশেষ চিকিৎসা হচ্ছে এটা সেমিডোজ। সিনজেন্টা কোম্পানির একশো এম সরি আশি এম এল এটা দাম, আশি এম এল হচ্ছে এটার দাম হচ্ছে এক হাজার উনত্রিশ টাকা। এখানে ডিসকাউন্ট দেওয়া দেওয়া আছে সাতশো পঞ্চাশ টাকা, অর্থাৎ সাড়ে সাতশো টাকা। এটা এটা পরিমাণটাও খুব কম দিতে হয়, এক ট্যাঙ্কি অর্থাৎ এক এম এল, এক এম এল করে দিতে হয়, পনেরো এম এল ষোলো লিটার জলে স্প্রে করলে যথেষ্ট। এবার তার সঙ্গে আমি দেখাচ্ছি যেটা সোলেমন, এটাও দুর্দান্ত একটা কাজ। গাছে ফুল ফল আসার আগে সোলেমন স্প্রে করবেন আপনারা। এটা হচ্ছে একশো এম এল এর সোলেমন, এটার দাম চারশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্ট দিয়ে দেওয়া আছে সাড়ে তিনশো টাকা, ঠিক আছে। এই সোলেমন এটা টেকনিক্যালটা আমি বলে দিচ্ছি, এটা টেকনিক্যালটা হচ্ছে এটা কন্টাক্ট অ্যান্ড সিস্টেমিক ইনসেকটিসাইড, এটা কন্টাক্ট এবং সিস্টেমিক দুইভাবেই কাজ করে। এটার টেকনিক্যালটা হচ্ছে beta cyflu cyfluthrin beta cyfluthrin eight point eight nine percent plus, তারপরে হচ্ছে imidacloprid nineteen point eighty one O D সহ, এবং beta cyfluthrin nine percent plus এর সাথে ইমিডোক্লোরাপিড টোয়েন্টি ওয়ান পার্সেন্টের বেশি দেওয়া আছে। অর্থাৎ এটা খুব ভালো একটা ওষুধ। এটা দিয়ে আপনাদের গাছের যে কোনো লেদা পোকা, সাদা মাছি, মাকড়, হ্যাঁ মাকড়েরও কাজ করবে, উকুন পোকারও কাজ করবে এই সোলেমন। খুব ভালো একটা ঔষধ। তো আমি যে কটা দেখাচ্ছি এটা বায়ার কোম্পানির, আর এখানে সব ব্র্যান্ডেড, এই যে কটা দেখতে পাচ্ছেন সব ব্র্যান্ডেড। তারপরে দেখা দেওয়া আছে এফএমসির মার্শাল, এটাও খুব সুন্দর একটা কাজ। একশো এম এল মেডিসিনের দাম হচ্ছে দুশো টাকা, ডিসকাউন্ট দিয়ে একশো সত্তর টাকা দেওয়া আছে। আপনারা যারা এই মেডিসিনও দেখছেন, হয়তো আমি সম্পূর্ণভাবে আপনাদের সামনে বুঝিয়ে বলতে পারছি না, আপনারা অবশ্যই একটু গুগলে কিংবা বিভিন্ন ইউটিউবে দেখবেন, আপনারা এদের টেকনিক্যাল এবং এর ব্যবহার আপনারা অবশ্যই জানবেন এবং কোন কোন ওষুধ আছে, সবই কিন্তু ব্র্যান্ডের ওষুধ। হ্যাঁ, আর এই যে একটা এই একটা মেডিসিন, এটা হচ্ছে ফাঙ্গিসাইড। আমি ফাঙ্গিসাইডের বিষয়ে পরে আসছি। যেটা হচ্ছে এডমিট, এডমিটটা কিসের? এটা উকুনের কাজ করবে। এডমিট উকুন মারা, যেটা আপনাদের গাছে পাতা কুকড়ে গেছে, একদম পাতার গায়ে ছোট ছোট উকুনের মতো দেখা যাচ্ছে, যাচ্ছে না কোনোভাবেই, আপনারা এডমিট স্প্রে করুন। দুই গ্রামের পাতা, সিস্টেমিক ইনসেকটিসাইড, অর্থাৎ এই মেডিসিনটা স্প্রে করলে গাছে কাণ্ডে সিস্টেমিকভাবে কাজ করে, সিস্টেমিকভাবে সিস্টেমের সহিত এই উকুন পোকাগুলোকে মেরে দেয় বা মাকড় পোকাগুলোকে মেরে দিবে, ঠিক আছে। এটা খুব ভালো একটা কাজ। এটার দাম হচ্ছে একটা পাতার দাম এডমিটের দুই গ্রাম পাতার দাম আছে একচল্লিশ টাকা, ডিসকাউন্ট দিয়ে আছে পঁয়ত্রিশ টাকা। তারপরে আছে জ্যাম, বায়ার কোম্পানির জ্যাম এডমিট দেখেছেন, এটাও বায়ার কোম্পানির, সোলোমন বায়ার কোম্পানির, সেনজিনটা কোম্পানির হচ্ছে সেমিডোজ। এই যে একদম যে কোনো কোম্পানির আমি বলছি, সব একদমগুলো ব্র্যান্ডেড, ঠিক আছে। এখানে যেটা দেওয়া আছে জ্যাম, জ্যাম দুই গ্রামের পাতা দেওয়া আছে আশি টাকা, ডিসকাউন্ট দেওয়া আছে সত্তর টাকা। এটা কিন্তু হাড় পোকা, হাড় পোকা বা শাখা পোকা, যেসব গাছের শাখায় শাখায় দৌড়ায় পোকায়, এই বায়ার কোম্পানির জ্যাম বা উকুননাশক, খুব একটা ভালো উকুননাশকেরও কাজ হয়। মাকড় বলি যেটা আমরা, লাল মাকড়, সেই মাকড়েরও খুব ভালো কাজ করে, আপনারা স্প্রে করতে পারেন। আর তারপরে ক্রিজ, এটা তো দেখিয়েছি, ক্রিজিন, কোরাজেন, কোরাজেন দশ এম এল, এটার দাম হচ্ছে দুইশো কুড়ি টাকা। কোরাজেন ডিসকাউন্ট দিয়ে দেওয়া আছে দুশো টাকা। এটা খুব সুন্দর একটা কাজ গাছের, বিশেষ করে এটা বেগুন গাছের খুব ভালো কাজ হয় কাজ হয় গাছের যদি ফুড ফ্লাই যেটা আমরা বলি, ফুড ফ্লাইয়েরও খুব ভালো কাজ করে। আর বিশেষ করে এই মার্শালটাও কিন্তু ফুড ফ্লাইয়ের ভালো কাজ করে, দুর্দান্ত কাজ। যেটা হচ্ছে ফল ছিদ্রকারী যে পোকাগুলো আমরা বলি, লাউ, কুমড়ো, ঝিঙে যেসব গাছে আমরা দেখি, এটা স্প্রে করা যাবে। সেটা পরিমাণটায় এক থেকে দেড় এম এল একটা করে এক লিটার জলে। আর যদি আমরা অর্গানিকভাবে যাই, এখানে নিম অয়েল আছে। নিম অয়েলটা হচ্ছে ষোলো লিটার জলে তিরিশ এম এল, অর্থাৎ এক লিটার জলে দুই এম এল করে। কাকাও তাই, কাকাওটা কিন্তু অর্গানিক, সেম সিস্টেমে অর্গানিকভাবে যারা স্প্রে করতে পারেন চান, এখানে অর্গানিকভাবে দেওয়া আছে। বিশেষ করে যে নিম অয়েলটা আছে বোস্টন কোম্পানির, একদম ব্র্যান্ডেড কোম্পানি, এটার দাম দেওয়া আছে, দাম আছে দুশো পঁচাত্তর টাকা, ডিসকাউন্ট দিয়ে দুশো টাকা আছে, ঠিক আছে। এবার বেশি পরিমাণে আপনারা যদি নেন সেখানে আরও ডিসকাউন্ট দেওয়া যাবে। আপনারা এই চা এই যে মেডিসিনগুলো আছে ঘরে বসে আপনারা অর্ডার করতে পারবেন এবং ঘরে বসে আপনারা পেয়ে যাবেন নির্দ্বিধায়। আপনারা ঘরে বসে থেকে পাবেন একদম ডিসকাউন্টের সহিত। যে গা আমি যেটাতে দেখিয়ে দিলাম যে এটাতে আছে হাজার উনত্রিশ, এক হাজার উনত্রিশ টাকা, সেখানে আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি সাড়ে সাতশো টাকায়। আপনারা ঘরে বসে পাবেন, আপনারা অর্ডার করতে পারেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। আর আমাদের এই সংস্থার লাইসেন্সধারী সংস্থা, কোনো ভুয়ো সংস্থা নয়। আর আমরা যে কাজ করি, আপনারা অবশ্যই আমার সঙ্গে যারা আমার এই প্রতিবেদনগুলো দেখেন, ঠিক আছে, এটা আমাদেরই দোকান, মিনি স্টোর বলতে চলে, সব ধরনের মেডিসিন এখানে পাওয়া যাচ্ছে, আপনারা ঘরে বসে থেকে পেয়ে যাবেন, সমস্যা নেই। যাই হোক, প্রতিবেদনটা আমি এখানেই সমাপ্ত করছি। এর পরের প্রতিবেদন আবার আপনাদের সামনে আমি নিয়ে হাজির হব। এরপরে আসবে ফাঙ্গিসাইড, এখানে বিভিন্ন রকমের ফাঙ্গিসাইড আছে, এসআরও আছে, টিল্ট আছে, সিনজেন্টা কোম্পানির এমিস্টার টপ, আরও বিভিন্ন ধরনের ফাঙ্গিসাইড আছে। সেই বিষয়ে পরবর্তীতে আবার একটা প্রতিবেদন আসবে। আর এই মেডিসিনগুলো আপনারা ডিসকাউন্টের সহিত পেয়ে যাবেন। যা এমআরপি আছে তার থেকে টোয়েন্টি পার্সেন্ট ফোরটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি যে দামগুলো আপনাদের সামনে শেয়ার করলাম। যদি প্রয়োজন হয় আপনারা অর্ডার করবেন। ধন্যবাদ, সকলে সুস্থ থাকবেন।
মিনি স্টোর বলতে চলে, সব ধরনের মেডিসিন এখানে পাওয়া যাচ্ছে, আপনারা ঘরে বসে থেকে পেয়ে যাবেন, সমস্যা নেই। যাই হোক, প্রতিবেদনটা আমি এখানেই সমাপ্ত করছি। এরপরের প্রতিবেদন আবার আপনাদের সামনে আমি নিয়ে হাজির হব। এরপরে আসবে ফাঙ্গিসাইড, এখানে বিভিন্ন রকমের ফাঙ্গিসাইড আছে, এসআরও আছে, টিল্ট আছে, সিনজেন্টা কোম্পানির এমিস্টার টপ, আরও বিভিন্ন ধরনের ফাঙ্গিসাইড আছে। সেই বিষয়ে পরবর্তীতে আবার একটা প্রতিবেদন আসবে। আর এই মেডিসিনগুলো আপনারা ডিস ডিসকাউন্টের সহিত পেয়ে যাবেন। যা এমআরপি আছে তার থেকে টোয়েন্টি পার্সেন্ট ফোরটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি যে দামগুলো আপনাদের সামনে শেয়ার করলাম। যদি প্রয়োজন হয় আপনারা অর্ডার করবেন। ধন্যবাদ, সকলে সুস্থ থাকবেন।